টাঙ্গাইলের কালিহাতী উপজেলার ৯ নং বল্লা ইউনিয়নের বৃহত্তর রামপুরবাসীর উদ্যোগে বিএনপি চেয়ারপারসন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় কুরআন খতম ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ২রা জানুয়ারি সকালে রামপুর বাজার দারুল কুরআন নেজামিয়া মাদ্রাসায় এই শোকাবহ অনুষ্ঠানের আয়োজন করা হয়। গত ৩০ ডিসেম্বর রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় দেশনেত্রীর ইন্তেকালের পর দেশজুড়ে চলমান শোক কর্মসূচির অংশ হিসেবে স্থানীয় নেতাকর্মী ও সাধারণ মানুষ এই মাহফিলের আয়োজন করেন। দোয়া মাহফিলে স্থানীয় বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কালিহাতী উপজেলা বিএনপি নির্বাচন পরিচালনা কমিটির সদস্য, সরকারি সাআদত কলেজের সাবেক ছাত্রনেতা ও বিশিষ্ট পল্লী চিকিৎসক ইসমাইল হোসেন। বিশেষ অতিথি হিসেবে অংশ নেন রামপুর উচ্চ বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত সিনিয়র সহকারী শিক্ষক মাহমুদুল হক চানু, কালিহাতী থানা বিএনপির তাঁতি বিষয়ক সম্পাদক আবুল কাশেম এবং বল্লা ইউনিয়ন বিএনপির যুবদল নেতা রাসেল। এছাড়া অনুষ্ঠানে স্থানীয় বিএনপি ও সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী ও সাধারণ মানুষ অংশ নেন। উক্ত অনুষ্ঠানে মরহুমার রুহের মাগফেরাত এবং জান্নাতুল ফেরদাউস কামনায় বিশেষ মুনাজাত পরিচালনা করেন মাদ্রাসার মহাত্তামিম মুফতি সাদিকুল ইসলাম নোমানী। মুনাজাতে দেশ ও জাতির কল্যাণ এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে দোয়া করা হয়। উল্লেখ্য, গত ৩০ ডিসেম্বর ২০২৫ রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ৮০ বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। ৩১ ডিসেম্বর পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় শেরেবাংলা নগরের জিয়া উদ্যানে স্বামী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের পাশে তাকে সমাহিত করা হয়। আজ ২ জানুয়ারি তার প্রয়াণে ঘোষিত ৩ দিনের রাষ্ট্রীয় শোকের শেষ দিন। Desk report, Mission 90।
Mission 90, সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।